Hello everyone, this is me Nadia Afrin. Already দেখতে পাচ্ছেন আমার হাতে একটি শ্যাম্পু এবং একটি কন্ডিশনার আছে। আর এই শ্যাম্পু আর কন্ডিশনার কিন্তু হচ্ছে Argan Oil Shampoo এবং কন্ডিশনার। তো Argan Oil শ্যাম্পুর কিন্তু অনেকগুলো উপকারিতা আছে। যেমন এই Argan Oil Shampoo কিন্তু আপনার চুলকে অনেক ময়শ্চারাইজিং করবে। এটাতে ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড আছে, যার কারণে আপনার চুলকে ময়শ্চারাইজ করবে, আপনার চুলকে উজ্জ্বলতা দিবে, আপনার চুলকে সুন্দর করে তুলবে। আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ক্যাল্পে যদি কোনো ডেন্ড্রাফ থাকে সেটাকেও কিন্তু রিমুভ করে ফেলবে। চুল ভেঙে যাওয়ার কোনো ভয়ই নাই, কারণ এটা যদি আপনি ইউজ করেন আপনার চুলের গোড়া এতটাই শক্ত করে ফেলবে যে আপনার চুল পড়ে যাওয়া তো দূরের কথা, চুল ভেঙেও যাবে না। এটা কিন্তু খুবই ভালো এবং ফেমাস একটি প্রোডাক্ট। এটা যারা ইউজ করেছে তারাই কিন্তু এটার বেনিফিট বলতে পারবে। আর এটা যারা ইউজ করে তারা একবার না, তারা বারবার ইউজ করে, তারা অন্য কোনো শ্যাম্পু আর কন্ডিশনার ইউজই করতে চায় না। কারণ মেয়েদের চুল মানে যতটা হচ্ছে নষ্ট হয়ে যায়, মানে এটা ঠিক করতে কিন্তু অনেক সময় লেগে যায়। আর তাই সময়ের দিকে চিন্তা না করে আপনারা কিন্তু এই Argan Oil Shampoo এবং কন্ডিশনারটা নিয়ে নিতে পারেন। এই দুইটা যদি আপনারা একসাথে ইউজ করেন আর এটা যদি প্রতিনিয়ত ইউজ করেন তাহলে আপনার চুলের গোড়া শক্ত হবে, আপনার চুলকে উজ্জ্বলতা দিবে, আপনার চুলকে ময়শ্চারাইজার করবে, আপনার চুলকে সিল্কি করবে, শাইনিং করবে। আর হ্যাঁ, স্কাল্পে যদি কোনো ডেন্ড্রাফ থাকে সেটাকেও কিন্তু রিমুভ করে ফেলবে। তাই লেট না করে কিন্তু এখনই এই শ্যাম্পু এবং কন্ডিশনার কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। Thank you সবাইকে।